চোখের মধ্যে ছিল বেদনার বৃষ্টি, ইকবাল আজিজ। তোমার চোখের মধ্যে ছিল বেদনার বৃষ্টি, তুমি দেখোনি অঞ্জনা? তুমি শুধুই দেখলে 17 বছর আগের দেখা কালো সানগ্লাস পরা এক ফ্যাকাশে ফাঙ্গাস লেগে আছে ফুলোরা রোডের রুক্ষ পথে। সে মানুষ নয়, সে কিশোর নয়, হয়তো কখনো স্বপ্ন ছিল, অথবা শুধুই এক ভীষণ নির্বোধ আবেগপ্রবণ জন্তু ছিল। ব্রিটিশ কাউন্সিলের লৌহ দরজা দিয়েছে মুছে আজ অনেক প্রাচীন স্মৃতি। 60 দশকের শেষ দিকে কালো চুলের বেনি দুলিয়ে হেঁটে আসা অঞ্জনা, তোমায় কখনোই ভুলব না। ডিলান টমাসের বই পড়তে চেয়েছিলাম, আজও মনে আছে। তুমি শুধু তাকিয়ে একটি কথা বলেছিলে, সম্ভব নয়, বরং একদিন বিকেলে চা খেতে আসুন বাসায়, তখনই পড়বেন। তখন ডিলান কি দুষ্প্রাপ্য এ ঢাকায়। সেই কিশোর বেলায় যথারীতি চাকরের মতো গিয়েছি 6 নম্বর রোডে, দেখেছি সেখানে লৌহ গেট। অনেক বছর পর আজ দেখা হলো নিউ মার্কেটে। আমায় চিনেছ কি অঞ্জনা? 17 বছর পর ডিলান টমাস কি এখনো পড়তে দেবে আমায়? শুনেছি তোমার এক কিশোরী কন্যা আছে, হলিক্রসে যায়, সে কি ডিলান টমাস পড়ে? আর অন্য কোনো কিশোর ফার্মগেটের পাশে একা একা দাঁড়িয়ে কি বই ধার নেওয়ার ছলে সজল বেদনা চায়? অনেক বছর পর আজ দেখা হলো নিউ মার্কেটে। আমার চোখের মধ্যে ছিল বেদনার বৃষ্টি, তুমি দেখোনি অঞ্জনা? তুমি শুধুই দেখলে 17 বছর আগে দেখা কালো সানগ্লাস পরা এক ফ্যাকাশে ফাঙ্গাস লেগে আছে ফুলোরা রোডের রুক্ষ পথে। সে মানুষ নয়, সে কিশোরও নয়, হয়তো কোনো স্বপ্ন ছিল, অথবা শুধুই এক ভীষণ নির্বোধ আবেগপ্রবণ জন্তু ছিল।